শিমুলতলা, বাঙালির সেই অতি পরিচিত হাওয়া বদলের শিমুলতলা। শিমুলতলা নামটা শুনলে চোখের সামনে ভেসে ওঠে শাল শিমুল মহুয়ার মেলা, হরেক রকম পাখিদের কোলাহল, জনমানবহীন ধূসর প্রান্তর, ফাঁকা স্থানে দাঁড়িয়ে থাকা ভগ্নপ্রায় এক রাজবাড়ি, হাতের সামনে lattu pahar, অপূর্ব সুন্দর ধররা ফলস, বন জঙ্গল পেরিয়ে হলদি ফলস, পরিত্যক্ত অসংখ্য বাগানবাড়ি, আরও কত কি। এই সব কিছুর মুগ্ধতাকে আলিঙ্গন করতেই নতুন বছরের শুরুতে আমরা ছুটে চললাম বাঙালির নস্টালজিয়া শিমুলতলায়। আর হ্যাঁ, আমরা বলতে আমি বিশ্বজিৎ, সত্যব্রত এবং সৌম্যদীপ।
নমস্কার, সুপ্রভাত।
সড়কপথে এইভাবে আমাদের যেতে হবে। ডানকুনি পেরিয়ে বর্ধমান, বর্ধমান থেকে পানাগড়, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, মধুপুর, জেসিডি এবং সেখান থেকে শিমুলতলা। এক্ষেত্রে প্রায় আট থেকে ন ঘন্টা সময় লাগবে পৌঁছাতে। রেলপথে যাওয়ার জন্য মোকামো এক্সপ্রেস, বাগ এক্সপ্রেস, জম্মু-তাওয়াই এক্সপ্রেস আছে, কিন্তু এই মুহূর্তে কোনো ট্রেনই সরাসরি শিমুলতলা যাচ্ছে না। এক্ষেত্রে আপনাকে জেসিডি নেমে সেখান থেকে গাড়ি ভাড়া করে ছেচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শিমুলতলা পৌঁছাতে হবে। ফেরার জন্য বাগ এক্সপ্রেস, পূর্বা এক্সপ্রেস, জয়নগর শিয়ালদহ এক্সপ্রেস পেয়ে যাবেন জেসিডি থেকেই। আমাদের ট্রেন ছিল শনিবার সেকেন্ড জানুয়ারি রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে জম্মু তাওয়াই এক্সপ্রেস।
হাই গাইস, আমি বিশ্বজিৎ, আমার সাথে সত্যব্রত রয়েছে, ক্যামেরার ওপারে সৌমদীপ রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশনে।
তো আমাদের গন্তব্যস্থল হলো শিমুলতলা।
আমরা সেখানে যাচ্ছি বেড়াতে। সমস্ত আপডেট নিয়ে চলে আসবো তোমাদের সামনে, সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখো।
ভালো লাগবে।
আমাদের ট্রেন এসে গেছে, এই যে আমাদের ট্রেন রয়েছে এই যে। তো আমরা ট্রেনে উঠবো।
চার ঘন্টা যাত্রার পর আমরা জেসিডি পৌঁছালাম ভোর সাড়ে চারটে নাগাদ।
এই মুহূর্তে আমরা জেসিডিতে নেমেছি।
প্রচন্ড ঠান্ডা,
পুরো নাইন ডিগ্রি টেম্পারেচার এই মুহূর্তে, পুরো ঠান্ডায় কাঁপিয়ে দিচ্ছে। স্টেশন থেকে বেরিয়ে আমরা
আট ডিগ্রি আট ডিগ্রি নয় নয়।
বাইরে যাব, বাইরে টোটো বা অটো কিছু একটা খোঁজ করবো, সেখান থেকে আমরা শিমুলতলার উদ্দেশ্যে রওনা দেবো। সঙ্গে থাকো, আপডেট আসছে। এই হচ্ছে জেসিডি প্ল্যাটফর্ম।
স্টেশনের বাইরে থেকে তিনশো টাকার বিনিময়ে একটা অটো বুক করে আমরা রওনা দিলাম শিমুলতলা স্টেশনের উদ্দেশ্যে। ছেচল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিতে আমাদের সময় লাগলো প্রায় দু ঘন্টা। এই দু ঘন্টা যাত্রা পথে চোখের সামনেই রাতের অন্ধকার ভেদ করে ভোরের আলো ফুটতে দেখলাম।
তো এই মুহূর্তে আমরা শিমুলতলা স্টেশনে এসে পৌঁছেছি, পৌনে সাতটা বাজে। খাওয়া দাওয়া করে তারপরে আমরা এগোবো, সঙ্গে থাকো, আপডেট আসবে। খুব ঠান্ডা।
শিমুলতলা পৌঁছে প্রথমে খোঁজ করলাম থাকার জায়গা। স্টেশনের বাইরে ডান প্রান্ত এবং বাম প্রান্তে একটা দুটো আধুনিক হোটেল এবং বেশ কিছু পুরনো কুঠিবাড়ি আছে। আমাদের টার্গেট ছিল এরকমই এক পুরনো কুঠিবাড়িতে থাকা। সেই মতো আমরা খোঁজা শুরু করলাম।
তো আমরা এই মুহূর্তে শিমুলতলায় আছি। আমরা একটা পুরোনো বাড়ির যে কুটিগুলো থাকে তার সন্ধান করছি। তোমরা দেখতে পাচ্ছ পুরো জঙ্গল, মাঝখানে মাঝখানে অনেক বছর পুরোনো যে বাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, ওখানে আমরা খুঁজবো, ওই রকম একটা বাড়িতে থাকবো। তোমরা দেখতে থাকো, আমরা খুঁজছি এখন, খুঁজে পেলেই তোমাদের দেখা জানাবো। অনেক
গোটা শিমুলতলা জুড়ে এরকম বহু পুরনো কুঠি বাড়ির খোঁজ মিলবে। নাইনটিন সিক্সটি নাইনটিন সেভেন্টিনের সময় বাঙালিরা এখানে আসতেন হাওয়া বদলের উদ্দেশ্যে, সেই হিসাবে তারা এই বাড়িগুলো বানিয়েছিলেন। অধিকাংশই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কিছু বাড়িতে কেয়ারটেকার রয়েছে, তারাই ঘর ভাড়া দেওয়ার ব্যবস্থা করে। খুঁজতে খুঁজতে আমাদের খিদে পেয়ে গেল, তো আমরা স্টেশন সংলগ্ন গুপ্তাজির দোকান থেকে মুড়ি এবং ঘুগনি খেলাম এবং তার সাথে খেলাম হচ্ছে এখানকার এক ধরনের স্পেশাল মিষ্টি, যেটা ছানার মুরকি, সেটা আমরা খেলাম।
দারুণ খেতে,
দারুণ খেতে। এটা কি ছানার পিওর ছানা দিয়ে তৈরি, তাই তো?
পিওর পিওর ছানা, দারুণ সত্য খেতে, দারুণ খেতে,
তো হ্যাঁ, আমিও খেয়ে দেখছি, তোমরা আসলে এটা ট্রাই করতে পারো, খুব ভালো খেতে, ও যেমন বললো, আমিও দেখছি এটা
দারুণ দারুণ।
টেস্ট আছে।
কাকার দোকানে দেখে নাও, এখান থেকে খেয়ে নেবে।
খেয়ে আর আমাদের বাড়ি খোঁজা চালু ছিল। আমরা একটা বাড়ি খুঁজে পেলাম এবং ঠিক করলাম যে এই বাড়িটাতেই আমরা থাকবো। বাড়িটা পছন্দ হলো। চারপাশে গাছপালার মধ্যে বাড়িটা বেশ সুন্দর লাগলো। সামনে বসার জায়গা রয়েছে। স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা পথ। বাড়ির চারিদিকে জঙ্গলের মাঝখানে বেশ কিছু জায়গা দেখলাম পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে। বাড়িটা পুরনো কুঠি বাড়ি হলেও এটাকে মেরামত করে রং করা হয়েছে। বাড়ির বর্তমান কেয়ারটেকার বা মালিক রয়েছে উপেন্দ্র ভাইয়া। ওনার সাথে কথা বলে ঠিক হলো যে বাড়ি ভাড়া প্রতিদিন হিসাবে চারশো টাকা। ওনার ফোন নম্বরটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, কেউ যদি চান যোগাযোগ করতে পারেন। দেখলাম বাড়ির ভেতরে সব ঠিকঠাকই রয়েছে, ঘরটা বেশ বড়, দরজা জানলা সব ঠিকই রয়েছে, ভেতরে লেপ কম্বল বালিশ সবই রয়েছে, এমনকি ইনভার্টার রয়েছে, ল্যাট্রিন ওয়েস্টার্ন এবং ইন্ডিয়ান দুটোই রয়েছে, এমনকি গিজারেরও ব্যবস্থা আছে, যেটা খুবই দরকার এই ঠান্ডার সময়। ছাদে উঠলাম, দেখলাম ছাদটাও খুব সুন্দর পরিষ্কার এবং অনেকটা বড়। তো আমরা ফ্রেশ হয়ে বাইরে বেরিয়ে একটা অটো বুক করলাম। এক্ষেত্রে সাহায্য করলো সেই স্থানীয় মিষ্টি প্রস্তুতকারী দোকানদার গুপ্তাজি। অটো ভাড়া সাড়ে চারশো টাকা একদিনের জন্য। বেলা বেড়ে যাওয়ায় আমরা অটো দাদাকে বললাম খাবারের হোটেলে নিয়ে চলো। তো তিনি স্টেশন সংলগ্ন একটা বাড়ির ভেতর নিয়ে গেলেন। সেখানে ভাত, ডাল, আলু ভাজা, সবজি, মুরগির মাংস খেলাম। প্লেট প্রতি একশো চল্লিশ টাকা করে নিল।
রাতে খাবার অর্ডার করতে হলে বিকেল পাঁচটার আগে ফোন করে বলে দিতে বলল। ওনার ফোন নাম্বারটা নিয়ে আমরা বেরিয়ে এলাম। এরপর অটো করে আমরা রওনা দিলাম সাইট সিনের উদ্দেশ্যে। মেন রোড পেরিয়ে গ্রামের মধ্যে দিয়ে রাস্তা ধরে এগিয়ে চললাম। পৌঁছে গেলাম টিলার মাঝে আঁকাবাঁকা পথে। সেই পথ ধরে এগিয়ে যেতে যেতে আমরা পৌঁছে গেলাম নলডাঙ্গা রাজবাড়ি, যা শিমুলতলা রাজবাড়ি নামেই বেশি খ্যাত।
হাই গাইস, this Satyabrata. আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শিমুলতলা রাজবাড়ির সামনে। তোমরা দেখতেই পাচ্ছ পিছনে রাজবাড়ি। তো আমরা ঢুকবো, দেখবো এই বর্তমান অবস্থা কিরকম।
রাজবাড়ির ভগ্ন দশা দেখে বেশ খারাপ লাগলো। সামনে সিঁড়ি দিয়ে বেশ কিছুটা উঠলাম। দুদু প্রান্তরের মাঝে একা দাঁড়িয়ে রাজবাড়ি হাজারো স্মৃতিকে একা বয়ে নিয়ে চলেছে।
তো আমরা এবার রাজবাড়ির ওপরে যাওয়ার চেষ্টা করবো। একটা পথ আমরা পেয়েছি, সেটা অনুসরণ করব। চলো সবাই মিলে।
রাজবাড়ির ওপর তলে ওঠার সিঁড়ি ভেঙে গেছে দেখলাম। অনেকক্ষণ চেষ্টা করছিলাম, হচ্ছিল না। তো তারপর একটা সিঁড়ি বেয়ে আমরা উপর দিকে কিছুটা গেলাম। তারপর সেখান থেকে পাঁচিল বেয়ে ওপরে উঠে সেখানে কিছু ছবি তুললাম, ভিডিও টিডিও করে নেমে এলাম। রাজবাড়ির অদূরেই দেখলাম আসিতে আসিও না সিনেমার সেই বিখ্যাত ঝিল। ঝিলের ডান দিকে চোখে পড়ল lattu pahar. রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা এগিয়ে চললাম লাট্টু পাহাড়ের উদ্দেশ্যে।
এই মুহূর্তে আমরা লাট্টু পাহাড়ে এসে উপস্থিত হয়েছি। আমরা লাট্টু পাহাড়ের একদম শিখরে যাব। এই যে আমাদের সিঁড়ি রয়েছে, সিঁড়ির ব্যবস্থা আছে সমদ্বীপের ঠিক পেছনের সাইড দিয়ে। হ্যাঁ, তো এই সিঁড়ি বেয়ে আমরা একদম ওপরের দিকে যাবো, এই ওপরে।
ওপরে দেখ, দেখিয়ে দে, একদম রাজবাড়ির উপরে
সো চলো let's go. তো আমরা লাট্টু পাহাড়ে শিখরে উঠছি, অনেকটা হাইট।
উঠছি।
কি কি বলিস তোরা?
হ্যাঁ, হাঁপিয়ে গেছি, রোদ্দুর হয়ে দিচ্ছে।
বৃষ্টি পাচ্ছে কোথায় তোর মনে?
বাঁধানো সিঁড়ি বেয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম লাট্টু পাহাড়ের চূড়ার উদ্দেশ্যে। সেখানে রয়েছে একটি মন্দির। সিঁড়ি বেয়ে ওঠার সময় সেখান থেকে ঘণ্টার ধ্বনি কানে আসছিল। লাট্টু পাহাড়ের চূড়ায় উঠে মন্দির দেখলাম। মন্দিরে রয়েছেন শিব পার্বতী। সেখানে সেলফি, গ্রুপফি তুলে আমরা সিঁড়ি বেয়ে নিচে নেমে এলাম। এরপর আমরা অটো করে রওনা দিলাম ধররা ফলস বা ধররা ঝর্ণার উদ্দেশ্যে। দেখলাম অনেকেই এসেছে এখানে। ঝর্ণার জলের প্রবাহমান শব্দ মন ছুঁয়ে গেল।
জুতো খুলে খালি পায়ে জলে নামলাম, চোখে মুখে জলে ঝাপটা দিলাম। ঠান্ডা জলের পরশ পেয়ে নিজেদের আনন্দ দ্বিগুণ পর্যায়ে উপনীত হয়েছিল। বড় বড় পাথর আর ঝর্ণার জল পেরিয়ে আমরা এপার থেকে ওপারে গেলাম।
আমরা ওই দিক দিয়ে নেমেছিলাম, ওই যে অটোটা আসছে, ওই লোকগুলো ওপরে উঠে যাচ্ছে, ওইখান দিয়ে আমরা নেমেছিলাম। নেমে আমরা পুরো এটা ঘুরে এসে একদম ফলসের পুরো এ প্রান্তে আমরা চলে এসেছি। এই যে আরে বললাম অনেক তুলে দিচ্ছি।
ছবি তুললাম অনেক, তার থেকেও বেশি করলাম মজা।
আমরা এই খাড়া ঢালটা বেয়ে উঠেছি, মানে আমি উঠে গেছি, ওরা উঠছে। খুব রিস্কি জায়গা এই যে ফলসটা, আর এই ওরা উঠে আসছে।
তারপর খাড়া ঢাল বেয়ে ওপরে উঠে এলাম, অনেকটা ম্যান ভার্সেস ওয়াইল্ডের পরিচিত মুখ বিয়ার গ্রিলসের মতো। ফলসের ওপরের একদম শেষ প্রান্তে দেখলাম বেশ কিছু মন্দির রয়েছে। ধররা ফলসে অনেকটা সময় অতিবাহিত করার ফলে সেদিন আর কোথাও না গিয়ে আমরা হোটেল বা কুঠিবাড়িতে ফেরার সিদ্ধান্ত নিলাম। ফেরার পথে সিদ্ধান্ত নিলাম যে সন্ধেবেলায় বাড়ির ফাঁকা অংশে নিজেরা বারবিকিউ চিকেন বানাবো। সেজন্য আমরা কুঠিবাড়িতে না গিয়ে শিমুলতলা স্টেশন সংলগ্ন বাজারে নামলাম। সেখানকার একটা দোকান থেকে বানানো চাউমিন নিলাম, মুরগি কিনলাম একশো চল্লিশ টাকা কেজি হিসাবে। এখানে কাটা মুরগি পাওয়া যায় না, গোটা কিনে কেটে নিতে হয়। বাজার থেকে বাকি সমস্ত কিছু কিনে আমরা কুঠিবাড়িতে ফিরে এলাম। আসার পথে দেখলাম রাস্তাঘাট সব অন্ধকার, আমাদের বাড়িতেও যেন কেমন একটা অন্ধকার ও নিস্তব্ধতা নেমে এসেছে। আসলে আমরা এটাই চাইছিলাম, অন্ধকার, নিশ্চুপ, শান্ত, কোলাহলবিহীন এক গভীর নিস্তব্ধতা।
ওকে গাইস, তো আমরা আমাদের যে বাড়িটা আমরা নিয়েছি কোঠি বাড়ি, সেটার মধ্যে আমরা রয়েছি। এই যে সত্যব্রত রয়েছে আমার সাথে, সৌমদীপ ওয়াশরুমে গেছে।
হ্যাঁ,
বাড়িটা দেখো,
পুরো বাড়ি সেই পুরোনো যুগের, আমরা সকালে তো দেখিয়েছিলাম।
পুরোনো যুগে যেরকম বাড়ি হতো সেরকম সেরকম বাড়ি। হ্যাঁ, দিনের আলোতে আমরা দেখিয়েছিলাম বাড়িটা কীরকম রয়েছে।
হুম
তো এখন যে সিচুয়েশনটা ঠিক কীরকম আমি তোমাদের বলছি। এখন বাজে অলমোস্ট সাড়ে সাতটার কাছাকাছি বাজে।
হুম
তো শিমুলতলা এখানে সাতটার পর সব বন্ধ হয়ে যায় পুরো।
পুরো জঙ্গল,
আর যেই বাড়িটা আমরা রয়েছি চারিদিকে পুরো জঙ্গল রয়েছে, মাঝখানে বাড়িটা।
চারিদিকে পুরো জঙ্গল,
আর টপ অফ that কী হয়েছে, যে কেয়ারটেকার সে রাতে থাকবে না, মানে আমরা তিনজন এই বাড়িটায় পুরো, এই বাড়িটায় আমরা পুরো থাকবো।
পুরো জঙ্গলের মাঝখানে থাকবো, পুরো বিশাল বাড়ি,
তো রাত্রিবেলা আমাদের একটা অ্যাডভেঞ্চারাস একটা ব্যাপার রয়েছে, আমরা চেষ্টা করছি।
কিন্তু বাইরে গেলেই ভয় লাগছে এমন একটা
বাইরেটা এত ঘুটঘুটে অন্ধকার না, দেখলেই ভয় লাগবে।
ঘর থেকে মানে দরজাটা খুলে বেরোচ্ছি পুরো জঙ্গল, ভয় লাগছে।
তো আমরা যাবো বাইরে, আমাদের একটা প্ল্যানিং আছে, তো সেটার আপডেট তোমাদের কাছে নিয়ে আসবো।
হুম।
আর এই ঘরটা যদি কেউ থাকতে চাও, তার নাম, ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। ওনার ব্যবহার খুব ভালো, ভীষণই মিশুক এবং অমায়িক ভদ্রলোক।
তো আমাদের চাবি দিয়ে এসে চলে গেল।
আমরা তো যেন হাতে চাঁদ পেলাম, গুছিয়ে বারবিকিউ রান্না করতে পারবো। এরপর আমাদের চাউমিন খাওয়ার পালা।
স্টেশন সংলগ্ন দোকান থেকে আমরা এগ চাউমিন কিনে নিয়ে এসেছি। চাউমিনের এখানে প্যাকেটের মানে যে সাইজটা সেটা হচ্ছে এরকম, ভেজ চাউমিন দশ টাকা আর এগ চাউমিন হচ্ছে দশ কুড়ি টাকা, এরকম সাইজের চাউমিন দেয়।
ঢাল একটু ঢাল।
হুম, মানে ভেজ চাউমিন নিলে দশ টাকা এই প্লেটে, আর ডিম দিয়ে নিলে কুড়ি টাকা। তো আমরা এরকম কয়েকটা নিয়ে এসেছি।
এরপর আমরা টর্চ নিয়ে বেরোলাম বাড়ির ভেতর জঙ্গল সংলগ্ন অংশ থেকে কাঠ, ডালপালা, শুকনো পাতা সংগ্রহের উদ্দেশ্যে। বাইরের এই অন্ধকার আমাদেরকে যেন ঘিরে ধরছিল, শান্ত এবং নিস্তব্ধতাও আমাদের উত্তেজিত করে তুলছিল। আমাদের প্রতি পদক্ষেপে যেন দ্বিগুণ রহস্য ঘনীভূত হচ্ছিল। ভয় লাগছিল, কিন্তু মনটা খুশিতে ভরে যাচ্ছিল, কারণ এমনটাই তো আমরা চেয়েছিলাম। এই অনুভূতি পাওয়ার জন্যই তো এতদূর ছুটে আসা এবং এই ধরনের বাড়িতে থাকা। বেশি সময় ব্যয় না করে আমাদের প্রয়োজনীয় সামগ্রী সংগ্রহ করে আমরা ঘরে চলে এলাম। এরপর চললো আমাদের বারবিকিউ তৈরির প্রস্তুতি।
এই মুহূর্তে আমাদের বারবিকিউ তৈরির প্রিপারেশন চলছে। মাংস, হরেক রকমের মশলা, ক্যাপসিকাম, পেঁয়াজ, এদিকে রয়েছে
টমেটো,
বাটারটা কোথায়?
টমেটো,
বাটারটা
এই এই বাটা ছোটো মতো দিয়েছিল বাটা।
বাটার আছে, সর্ষের তেল আছে।
প্রথমবার আমরা বারবিকিউ বানালাম, কিন্তু এক্ষেত্রে যেটা আমাদের সারা জীবন মনে থেকে যাবে সেটা হলো এই বারবিকিউ তৈরির কাজটা আমরা কিভাবে সম্পন্ন করলাম। এটাকে যদিও বারবিকিউ চিকেন না বলে পাটকাঠি চিকেন বলা ভালো, কারণ এক্ষেত্রে আমরা স্টিক হিসাবে ব্যবহার করেছিলাম ঘরে থাকা একটা বড় পাটকাঠি। পাটকাঠিটাকে ছুরি দিয়ে কেটে স্টিকের সাইজ করে নিয়েছিলাম। এরপর জ্বালানি কাঠগুলোকে রাখার জন্য নিয়েছিলাম রাজমিস্ত্রিদের বালি সিমেন্ট বয়ে নিয়ে যাওয়ার একটা কড়া, যেটা ঘরের মধ্যে পেয়েছিলাম, এবং চিকেনগুলো রাখা হয়েছিল বালি ঝাড়ার একটা চালুনিতে। চিকেন বারবিকিউটা বেশ ভালোই হয়েছিল।
তো ঘরোয়া পদ্ধতিতে আমাদের বারবিকিউ রেডি।
এসবের মধ্যে রাতের খাওয়ার কথা ভুলেই গেছিলাম। উপেন্দ্র ভাইয়াকে ফোন করে জানালাম, উনি নিজের বাড়িতে রুটি, ডাল, আলু ভাজা এবং আলুর সবজি রান্না করে দিয়ে গেছিলেন। আমরা দুশো টাকা ওনাকে দিয়েছিলাম। তাই সবাইকে বলবো রাতের খাবারটা আগে ভাগে ব্যবস্থা করে নিতে। এখানে কিন্তু সন্ধ্যে সাতটার পর সব দোকানপাট বন্ধ হয়ে যায়। পরের দিন সকালে একেবারে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। গুপ্তাজির দোকানে টিফিন খেয়ে অটো চড়ে বসলাম। দুটো স্পট দেখা বাকি ছিল, সেই দুটো স্পট দেখবো। আজকের জন্য অটো ভাড়া আড়াইশো টাকা। প্রথমে গেলাম হলদি ফলস বা হলদি ঝর্ণা দর্শনে। হলদি ফলস পাহাড়ের অনেকটা উঁচুতে, অনেকটা বন জঙ্গল পেরিয়ে যেতে হয়। এক্ষেত্রে আমাদের গাইড হলো তিনজন খুদে।
আমরা এখন হলদি ফলসের দিকে যাচ্ছি।
বাচ্চাগুলো আমাদেরকে নিয়ে যাচ্ছে, they are more like local guides. আমরা কিছু বলিনি, ওরা নিজেরা চলে এসছে।
তো আমরা এখানে এসেছি, এসে কুল পারলাম। এখানে কুল গাছ দেখতে পাচ্ছেন সবাই। তো কুল পেরে আমরা কুল খাচ্ছি এখন, দেখুন। তো এরা আমাদের পাড়তে সাহায্য করলো।
জঙ্গলের মধ্যে দিয়ে আমাদের অনেকক্ষণ হেঁটে যেতে হচ্ছে, দুর্বোধ্য জঙ্গল।
যাচ্ছি এখনো আমরা জঙ্গলের মধ্যে থেকে পনেরো কুড়ি মিনিট ধরে হাঁটছিলাম, এখন জঙ্গলের গভীর জঙ্গলের মধ্যে এসে গেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে এসেছি। দেখা যায় আরো পথ বাকি, তো যাবো, তারপর আমরা তোমাদের জানাচ্ছি।
আর একটা পথ বাকি আছে, আমাদের যেতে হবে, আমরা যাবো। পুরোটাই জঙ্গল।
হুম,
চলো,
অনেকটা চড়াই উতরাইয়ের পর আমরা সেখানে পৌঁছালাম। এই হলো সেই হলদি ফলস। এখান থেকে জল প্রবাহিত হয়ে এই একটা জলাশয় রয়েছে, এখানে এসে জমা হয়।
কেমন ঝর্ণার জল?
এখন ঝর্ণার জলটা খেলাম, সব কিছু ব্যালেন্স আছে এতে, মানে ফিল্টার জল যেমন খেতে হয়।
फिल्टर से भी अच्छा पानी होता है और ये हमेशा ठंडा ही रहता है गर्मी के दिन में।
হ্যাঁ,
गर्मी के दिन बहुत ठंडा।
তো আমরা ফলসটা দেখলাম, দেখে আমরা একটা অ্যাডভেঞ্চারের খোঁজে আমরা পাহাড়ের উপর উঠছি জঙ্গলের মধ্যে দিয়ে। চলো চলো, আমরা এই গ্রাউন্ডে ছিলাম, ওই যে গ্রাউন্ডটা,
তাই না?
পুদিনা পাতা ন্যাচারাল।
তোমরা দেখতে পাচ্ছ আমরা একটু পাহাড়ের একদম মাঝামাঝি জায়গায় উঠেছি। উঠে একটু রেস্ট নিচ্ছি পুরো জঙ্গলের মধ্যে দিয়ে আধা ঘন্টা হাঁটার পর পাহাড়ের মধ্যে উঠেছি।
ঝর্ণার জল আর পুদিনা পাতা খেলাম।
ঝর্ণার জল আর পুদিনা পাতা আমরা খেলাম। তো দেখতেই পাচ্ছ, দেখো আর কি আসে।
हम लोग देखे इतना ऊपर आए, पूरा हल्का दिख रहा है। यहाँ पे एक है, अब इससे नीचे आइएगा देखिए उधर भी पहाड़ है ना, देखिए इधर भी पहाड़ है ना,
ও হ্যাঁ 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 হ্যাঁ, এক্সেলেন্ট।
ও এক্সেলেন্ট ভিউ।
उधर पहाड़ में जाएगा नीचे फिर जाएगा, फिर चढ़ेगा फिर नीचे जाएगा,
হ্যাঁ হ্যাঁ, ये खत्म एकदम ऊपर गए।
তো আমরা একটা পাহাড়ের একদম টপে এসে গেছি।
ফ্ল্যাগ তুলবো।
এখান থেকে নিচে গেলে আবার ডাউন হয়ে যাবে, মানে ডাউন হয়ে আবার আপ হয়ে অন্য পাহাড়।
तो नीचे जाएगा बहुत।
তো এখানে গাছপালা হয়ে গেছে বলে ভিউটা দেখা যাচ্ছে না, বাট ওই দিকটা একটু ক্লিয়ার দেখা যাচ্ছে। তো আমরা নামছি এবার পাহাড়ের টপ থেকে। তো এটা একটা ফল দিয়েছে আমাদের ওই বাচ্চাগুলো খেতে, কি কানোদ নাম বললো এটার, বিনোদ কানোদ।
বিনোদ বিনোদ
হুম, ये ये एक ही फल है ये फिर? अरे बाप रे, तो ये ये क्या है, इसका नाम क्या है?
হ্যাঁ একসাথে মুখে দাও।
একই একই।
और कनौद है, तो मैंने कनौद खाओ, টেস্টি খুবই, টক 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 টক, ভেরি গুড।
সেখান থেকে বেরিয়ে আমরা গেলাম কাটরা জঙ্গল দেখতে। সেরকম কিছু নয় জায়গাটা, প্রবাহমান জল দেখলাম। রাস্তার এই প্রান্তের জঙ্গলের একটা অজানা অংশ থেকে জল প্রবাহিত হয়ে রাস্তার এই প্রান্তে বয়ে চলেছে। সেটা দেখে আমরা ফিরে গেলাম আমাদের কুঠি বাড়িতে।
বাড়ির কাছেই ছিল দিবাকর হোটেল, সেখানেই দুপুরের আহারটা সেরে নিলাম। একটু রেস্ট নিয়ে বেরোলাম শিমুলতলার অন্যতম প্রধান আকর্ষণ দুলারি ভবন দেখতে।
হাই গাইস, শিমুলতলা ভ্রমণের শেষ পর্যায়ে আমরা এসে পৌঁছেছি। এখানে সো কল্ড একটা হন্টেড হাউস আছে, দুলারি ভবন, তাই তো? একটু দেখিয়ে দাও দুলারি ভবনটা এই মুহূর্তে।
পিছনে দেখতে পাচ্ছি,
এই পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে এটা হচ্ছে দুলারি ভবন, সো কল্ড হন্টেড হাউস এটা।
একটু সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে, এখন পাঁচটা কুড়ি।
হ্যাঁ, তো আমরা এটাতে ভিজিট করব, দেখি সেরকম কিছু অ্যাক্টিভিটিস দেখতে পাই কিনা বা ভেতরে কি আছে সেটা আমাদের জানার খুব ইচ্ছা আছে। সো চলো দেখছি কি আছে, ফার্দার আপডেট পেয়ে যাবে। তো দুলারি ভবন তোমরা দেখতেই পাচ্ছ।
দুলারি ভবন কীভাবে ভুতুড়ে তকমা পেয়েছে আমরা জানি না। এ স্থাপত্য গঠন প্রণালী এক কথায় অসাধারণ, মনোমুগ্ধকর। এক বাঙালি তৈরি হওয়া এই বাড়ি এখন লালা সিং নামক এক স্থানীয় অধীনস্থ। বাড়ির বেশিরভাগ অংশ ভেঙে গেছে, দেওয়ালে ফাটল স্পষ্ট, বিভিন্ন গাছের ঝুড়ি চোখে পড়লো। বাড়ির ভেতরটাও জঙ্গলে পরিণত হয়েছে। এত বড় জায়গা জুড়ে এই বাড়ির সীমানা দেখলে অবাক লাগে। সেখান থেকে বেরিয়ে কুঠি বাড়ি এসে একটু পর লাগেজ নিয়ে চলে গেলাম গুপ্তাজির দোকানে। আগেই অর্ডার দেওয়া ছিল, ওনার থেকে নিয়ে নিলাম এক কিলো ছানার মুরকি, দাম নিল তিনশো চল্লিশ টাকা। সেখান থেকে চলে গেলাম শিমুলতলা স্টেশন। শিমুলতলা থেকে সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ স্টাফ স্পেশাল ট্রেন ধরে আমরা পৌঁছে গেলাম জেসিডি। জেসিডি থেকে রাত এগারোটা পঞ্চান্নতে জয়নগর শিয়ালদা, যেটা গঙ্গাসাগর ফেস্টিভ্যাল স্পেশাল এক্সপ্রেস, সেটা ধরে আমরা বাড়ির পথে রওনা দিলাম। এক্ষেত্রে সবাইকে বলবো রাত্রে এই ট্রেনটা না ধরে রাতটা হোটেলেই থেকে পরের দিন সকাল এগারোটা ছেচল্লিশে পূর্বা এক্সপ্রেস ধরে বাড়ি ফিরতে। কয়েকটা কুঠি বাড়ি এবং আধুনিক হোটেলের ফোন নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। কুঠি বাড়িতে অনেক সময় বালিশ কম্বল এগুলো থাকে না, সেটা স্টেশন সংলগ্ন একটা দোকান থেকে ভাড়া করতে হয়। যে দোকানে ভাড়া পাওয়া যায় তার ফোন নাম্বারটাও ডেসক্রিপশন বক্সে আছে। এছাড়া দুজন অটো ড্রাইভারের নাম্বারও দিলাম যারা সাইট সিন করায়।
তো simultala tour সম্বন্ধে যাবতীয় তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। খুঁটিনাটি বিষয়গুলো আমরা যতটা সম্ভব প্রকাশ করেছি। শিমুলতলা ভ্রমণ বিষয়ে কোনো কোশ্চেন থাকলে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, আমরা যতটা সম্ভব চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার। আর শিমুলতলা ট্যুরের দুটো ভিডিও আমরা আলাদাভাবে করেছি, একটা হচ্ছে দুলারি ভবন যেটা হন্টেড হাউস সেটা, আর হচ্ছে রাজবাড়ি যেটা আছে শিমুলতলা সেটাও করেছি, তোমরা দেখতে পারো। ভিডিওটা কেমন লাগলো সেটা একবার কমেন্ট বক্সে লিখে জানিও, লাইক আর শেয়ার করো অবশ্যই। আর যারা প্রথমবার আমাদের ভিডিও দেখছো তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি, সঙ্গে থাকো।
গাদা পিঠে আমি ঘোড়া করছি।
আমরা শিমুলতলার রাস্তায় রয়েছি, চারিদিকে জঙ্গল, খুঁজে চলেছি পুরনো কুঠি, এখনো খুঁজে পাইনি।
চারিদিকে জঙ্গল,
আমাদের সার্চ জারি আছে, চলো। কি করছিস?
নিচে দিয়ে নিচে দিয়ে নামবে, নিচে দিয়ে নামবে।
রেস্ট নিতে হয় কোনো খাঁচা।
খাঁচা মানে কি খাঁচা দেবো?
তো মাঝে মাঝে বিভিন্ন ধরনের গাছ আছে না কি আছে জানি না, বিভিন্ন ধরনের আকৃতি দেখতে পাচ্ছি। এবার কাছে যাচ্ছি, দেখছি ওটা গাছ বা গাছের পাতা।
ভাই গায়ের আমার লোম দেখ খারাপ হয়ে গেছে। ইয়ার্কি মারছি না,
এবার
হ্যাঁ, গাছগুলো এমনভাবে দাঁড়িয়ে আছে।
সিরিয়াসলি।
এক একটার কাছাকাছি বাজে।
হট করে গা দিয়ে ও এই এই গাছটা দেখ।
এই একটা মহল পুরো জঙ্গলের মধ্যে আমরা আছি এই মুহূর্তে।